আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
হাই রে আল্লাহ, এ তো দেখি আমার গার্লফ্রেন্ডের অফিস। আগে জানলে তো আমি আসতামই না। আল্লাহ জানে আমার প্রেমটা শেষ পর্যন্ত টেকবে না যাবে।
কি ব্যাপার, তুমি আমার অফিসে? তোমার হাতে দেখি ইন্টারভিউর কাগজ, তুমি কি interview দিতে আসছো আবার আমার অফিসে?
কাম সারছে রে, ধরাই কি খেয়ে যায়। কিন্তু যাই হয়ে যাক, সত্যি কথা আমি বলবোই। আর সত্যি কথা এই রকম পেঁচাই গুছাই বলবো, ও কিছু বুঝতেই পারবে না। বন্ধুরা, তোমরা খালি দেখতে থাকো। আরে হ্যাঁ, আমি চাকরির interview দিতে এইখানে আসছি। তুমি যেহেতু এইখানে আসো, তাহলে তো আমার কোনো চিন্তাই নাই, আমার তো চাকরি হয়েই গেছে। তাহলে চলো আমরা রেস্টুরেন্টে যাই, যেয়ে খাওয়া দাওয়া করি গিয়া।
কি? তার মানে তুমি বেকার? তুমি আমার সাথে আজ পর্যন্ত মিথ্যা কথা বলে প্রেম করেছাও? যাও, তোমার সাথে আজকে থেকে আমার ব্রেকআপ।
আরে তোমার তো মাথায় কিচ্ছু নাই। আমি যে চাকরিটা করি ওইটা তো রাতের চাকরি, আর এখন আমি দিনেরও চাকরি করব। মনে করো কয়দিন পরে আমরা বিয়ে শাদী করব না, তখন আমাদের বাচ্চা কাচ্চা হবে, অনেক টাকা পয়সার ব্যাপার আছে না। তুমি আমার সাথে খালি থাকো, সব ব্যাপার তোমার মাথায় ঢুকে যাবে এমনিই।
আরে হ্যাঁ, তুমি তো ঠিকই বলিছো, আমার 10টা না 5টা না একটাই বয়ফ্রেন্ড। আমি তোমাকে আমার অফিসে চাকরি দেবো, কিন্তু চাকরি করতে গেলে তো একটা কোম্পানির রুলস আছে। তোমাকে আমি কটা সহজ সহজ প্রশ্ন ধরি, তুমি উত্তর দাও।
আচ্ছা ঠিক আছে, হালাল চাকরি করে খাওয়া লাগবো, বুঝতে পারছি, সমস্যা নাই, প্রশ্ন করো।
আচ্ছা বলো তো, পানির অপর নাম কি?
আরে তুমি আমারে পানির অপর নাম কি এই প্রশ্ন ধরছো? পানির অপর নাম হচ্ছে জল, যা খালি বল বাড়ে।
আরে না, এটা তো হলো না। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দ্বিতীয় প্রশ্ন ধরি।
কি যে বলো তুমি, এটা হয় নাই মানে? হিন্দুরা তো জলই বলে, আর জল খালি বল বাড়ে, তুমি ব্যাপারটা বোঝোনি। আচ্ছা ঠিক আছে, তুমি দ্বিতীয় প্রশ্ন করো, ওইটাতে আমি 100-তে 300 পাবো।
আচ্ছা বলো তো, 14ই ফেব্রুয়ারি কি দিবস?
14ই ফেব্রুয়ারি হচ্ছে ভালোবাসা দিবস। I love you baby.
এই তো তুমি ভালো উত্তর দিতে পারতেছো। I love you too baby. আচ্ছা বলো তো, চকলেট ডে কোন দিন?
আসলে এর মতলবটা কি? এ কি আমার কাছ থেকে চকলেট খাতি চাচ্ছে নাকি? আন্দাজ একটা উত্তর দিই, যা হয় হবে নে। শোনা, আমি তোমাকে বেশি বেশি চকলেট কিনে দেবো, আর যেদিন বেশি তুমি চকলেট খাবা ওই দিনই চকলেট ডে।
তোমার উত্তর ভুল হয়েছে, কিন্তু তোমার কথাগুলো আমার খুব ভালো লেগেছে। আচ্ছা সমস্যা নেই, তোমার আমি আর একটা প্রশ্ন ধরছি। আচ্ছা বলো তো, টেডি ডে কোন দিন?
টেডি উচ্চারণই ঠিক মতো করতে পারে না, টেডি দে বলছে। এ তো দেখছি আমার টাকা পয়সা সব লুটে পুটে নেওয়ার ধান্দা। এইবার আমি উল্টো পাল্টা উত্তর দেবো, যা হয় হবে। তোমার এই লাস্টের প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না, টেডি ডে কোন দিন আমি জানি না।
ও, এই জন্যই তো বলি তুমি আমাকে টেডি দাও না কেন। টেডি দেওয়ার কথা বললেই বলো আজকে হাগা হয়েছে, কালকে মুত হয়েছে। যাও, তোমার আর চাকরি বাকরি হবে না, তোমার সাথে আজ থেকে আমার ব্রেকআপ।